বেহায়া 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে যুবকেরা, যুবতীরা, মগার মুগি, তরুণ তরুণীরা, সকার সখী পার্কে বসে খালি বাক বাকুম বাক বাকুম। 10 টাকার গোলাপ ফুল হয়ে যায় 100 টাকা। কি দাম, ফুলেরও দাম বাড়ে, ভালোবাসারও দাম বাড়ে। একেবারে জোড়ায় জোড়ায়, রিক্সাতেও ভালোবাসা, ভ্যানেও ভালোবাসা, ভালোবাসার অভাব নাই, সিএনজিতেও ভালোবাসা, যেখানে সেখানে খালি দেখবেন ভালোবাসা ভালোবাসা আছে না না? হ্যাঁ, কার্তিক মাস আসলে ওই কুকুরেরাও রাস্তাঘাটে ভালোবাসা দেখায়, ওরাও যা ওরাও তাই। কথা ঠিক কি না? হ্যাঁ, এই জন্য বেহায়া দিবস পালন করা যাবে না। কথা কি বোঝা গেল? এই 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে কোনো অশ্লীলতা মুসলমান করতে পারে? লজ্জা হওয়া উচিত। কথা বলেন না কেন? ওই পার্কে যায় মগার মগি ওই প্রেম ভালোবাসা করতে গিয়ে জোড়ায় জোড়ায় গ্রেপ্তার পর্যন্ত হয়। পরে বাপ ডাইকে নিয়ে আসে, আপনার ছেলের অমুক পার্ক থেকে আমরা গ্রেপ্তার করেছি মাইয়া সহ। এখন বেটার বউ বানাইতে চান নাকি খালি ছেলেরে নিয়ে যাইতে চান? আছে না না? আহারে, কত বেহায়া হয়েছে আমরা। আল্লাহ আমাদের হেফাজত করুক, জোরে কোন আমিন। এই জন্য যুবকেরা খবরদার, কোন নারীর ছলনার ফাঁদে, ভালোবাসার ফাঁদে পাপকে যেন না যায়। ওরা কাল নাগিনীর চাইতে বিষাক্ত। কথা বলেন ঠিক কিনা? একবার যদি সবল মারে, জীবন যতদিন থাকবে এই বিষও ততদিন থাকবে। কথা ঠিক কিনা? এই জন্য ওদের রূপের জালে, ওদের ছলনার ফাঁদে আটকা যাবে। আর যদি ভুল করিস তো সারা জীবন সেই ভুলের মাসুল দেওয়া লাগে। কথা কন না কে? হ্যাঁ, রাস্তাঘাটে ঘুরবি আর গান গাইবি, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। আছে না নাই যুবক, আছে না না? আফসোস করে গান গাবি, তোর কণ্ঠে 14ই ফেব্রুয়ারির ভালোবাসা দিবসের গান করলি ইসলামটাকে অপমান, শুনলে আলেম ওলামাদের বয়ান। কথা কন না কেন? শয়তান যা বলে আমরা তাই শুনি। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নামের কোন দিবস মুসলমানেরা পালন করতে পারে না। এগুলো বিদেশিদের সংস্কৃতি, ইসলাম বিরোধী অপশক্তি যারা ওদের লন্ডন আমেরিকাতে বসবাস করে, সন্তানকে ভালোবাসার টাইম পায় না, স্বামীরে ভালোবাসার টাইম পায় না, কুত্তা কোলে নিয়ে ঘরে, ওদের জন্য এগুলো কুত্তা কুত্তি দিবস, বেহায়া দিবস, নোংরা দিবস। মুসলমানের কাছে এগুলো দিবসের কোনো দাম নাই। মুসলমান ভুলেও এগুলো বলবে না, পালন করা তো দূরের কথা। 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসের নামে ভ্যালেন্টাইন্স ডে এগুলো পালন করতে যারা যাবে, বোঝা যায় ওই যুবকের ভিতরে ইসলামের কোনো আদর্শ নাই। কথা বলে না। ওই নাটক সিনেমা দেখা, অশ্লীলতা দেখা বিশেষ দিনে বান্ধবীর একটু স্মরণ করে না, উজবিল্লাহ কর।
যুবকের কোনো বান্ধবী থাকতে পারে না, যুবতীর কোনো ছেলে বন্ধু থাকতে পারে না, সব হারাম হারাম হারাম। আর দেখবেন এই বেহায়া ১৪ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে যুবকেরা, যুবতীরা, মগার মুগি, তরুণ তরুণীরা, সকার সখী পার্কে বসে খালি বাকবাকুম বাকবাকুম। 10 টাকার গোলাপ ফুল হয়ে যায় 100 টাকা। কি দাম, ফুলেরও দাম বাড়ে, ভালোবাসারও দাম বাড়ে। একেবারে জোড়ায় জোড়ায়, রিক্সাতেও ভালোবাসা, ভ্যানেও ভালোবাসা, ভালোবাসার অভাব নাই, সিএনজিতেও ভালোবাসা, যেখানে সেখানে খালি দেখবেন ভালোবাসা ভালোবাসা। আছে না না? হ্যাঁ, কার্তিক মাস আসলে ওই কুকুরেরাও রাস্তাঘাটে ভালোবাসা দেখায়, ওরাও যা ওরাও তাই। কথা ঠিক কি না? হ্যাঁ, এই জন্য বেহায়া দিবস পালন করা যাবে না। কথা কি বোঝা গেল? এই ১৪ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে কোনো অশ্লীলতা মুসলমান করতে পারে? লজ্জা হওয়া উচিত। কথা বলেন না কেন? ওই পার্কে যায় মগার মগি ওই প্রেম ভালোবাসা করতে গিয়ে জোড়ায় জোড়ায় গ্রেপ্তার পর্যন্ত হয়। পরে বাপ ডাইকে নিয়ে আসে, আপনার ছেলের অমুক পার্ক থেকে আমরা গ্রেপ্তার করেছি মাইয়া সহ। এখন বেটার বউ বানাইতে চান নাকি খালি ছেলেরে নিয়ে যাইতে চান? আছে না না? আহারে, কত বেহায়া হয়েছে আমরা। আল্লাহ আমাদের হেফাজত করুক, জোরে কোন আমিন। এই জন্য যুবকেরা খবরদার, কোন নারীর ছলনার ফাঁদে, ভালোবাসার ফাঁদে পাপকে যেন না যায়। ওরা কাল নাগিনীর চাইতে বিষাক্ত। কথা বলেন ঠিক কিনা? একবার যদি সবল মারে, জীবন যতদিন থাকবে এই বিষও ততদিন থাকবে। কথা ঠিক কিনা? এই জন্য ওদের রূপের জালে, ওদের ছলনার ফাঁদে আটকা যাবে। আর যদি ভুল করিস তো সারা জীবন সেই ভুলের মাসুল দেওয়া লাগে। কথা কন না কে? হ্যাঁ, রাস্তাঘাটে ঘুরবি আর গান গাইবি, কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। আছে না নাই যুবক? আছে না না? আফসোস করে গান গাবি, লাভ হবে না, লাভ হবে না। এখনো সময় আছে, জীবনটাকে পরিবর্তন করেন। কথা বলেন ঠিক কিনা? বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা মুসলমানের যুবক করতে পারে? মুসলমান যুবতী বোন করতে পারে? আল্লাহ আমাদেরকে এগুলো নোংরা বেহায়া অশ্লীল দিবস থেকে হেফাজত করুক, জোরে কোন আমিন। আরো চিল্লা বলেন আমিন। আমি বলবো বিশ্ব ভালোবাসা দিবস, আপনারা বলবেন পালন হবে না, হবে না। পারবেন না? পারবেন, পারবেন। দুই হাত তোলেন, দুই হাত তোলেন। বিশ্ব ভালোবাসা দিবস পালন করা হবে না, হবে না। ঠিক আছে। বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব ভালোবাসা দিবস।
কারণ কি? জায়েজ নাই, জায়েজ নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের হেফাজত করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। একটা মা সন্তানকে কত কষ্ট করে গর্ভধারণ করে, 3-4 মাস যখন হয়, সন্তান যখন পেটে থাকে মা ঘুমাইতে পারে না, মা খাইতে পারে না, মার বমি বমি হয়। মা কত কষ্ট করে দীর্ঘ সময়টা পাড়ি দেয়। 6-7 মাস যখন হয়ে যায়, সন্তানটা যখন বড় হয়, মায়ের গর্ভে নাড়াচাড়া করে, সন্তানটা যত বেশি নাড়ে মার ব্যথা তত বাড়ে। আহারে হে বাজান, পৃথিবীর ডাক্তার গবেষণা করে বলেছে রে বাজান, সন্তান যখন বড় হয় মার কলিজার সাথে সন্তানের পা লাগায়া দেয়। যে সন্তানগুলো পৃথিবীর সবচাইতে পেটের ভিতরে কম নাড়াচাড়া করে, ওরা একটা মাকে 4,500 বার লাথি মারে মারে কলিজায়। এত কষ্ট করে যে মা গর্ভে ধারণ করলো, আহারে সন্তান যখন জন্ম দেওয়ার সময় হয়ে আসে, 10টা মাস যখন হয়ে যায়, জনম দুঃখিনী মা বাবার দুইটা পা ধরে কাঁদে আর বলে, বিবি রে। মা বাবার দুইটা পা ধরে কাঁদে। বাবা ডেকে বলে, বিবি রে কি হয়েছে, এত রাত্রিরে কেন কান্না করো? মা ডেকে বলে, স্বামী কত মহিলার সন্তান জন্ম দেয়, আমার বড় ভয় করে, আমি তো সন্তান জন্ম দেই না, এটা আমার জীবনের প্রথম। শুনেছি কত মহিলার সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যাই গো স্বামী, তুমি আমারে মাফ করে দিও, আমার সাথে যা ভুল হয়েছে তুমি আমারে মাফ করে দিও। ও স্বামী, এই নাও সংসার চাবি বুঝা দিলাম। এই কথা বলে মা দাইমার ঘরে চলে যায়। প্রসবের যাতনায় মা কাঁদে, মার বড় কষ্ট হয়। প্রসবের কি যে যন্ত্রণা, কি যে ব্যথা, কি যে পিন, দুনিয়ার মা ছাড়া কেউ বোঝে না। মার কত কষ্ট হয় একটা সন্তানকে জন্ম দিতে রে বাজান। নবীজির একজন সাহাবী মাকে কাঁধে করে হজ করায়। বিশ্ব নবীজিকে বলে, সাহাবী কাঁধে কে? হুজুর আমার মা। নবী বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছো। সাহাবী ডেকে বলে, নবী গো, আমি যে আমার মাকে কাঁধে করে হজ করালাম, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী, আল্লাহ যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর তুমি যদি মাকে এমনি করে কাঁধে করে হজ করাও, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসবের যাতনায় উহা শব্দ করেছিল, ওই একটা উহা শব্দের হক দুনিয়ার কোন সন্তান আদায় করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার।
এ বাজান গো আমার, আল্লাহ রাসূল বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। এ যুবক, যেই সন্তানগুলো রাগ করে পিতা মাতাকে বাড়ি থেকে আলাদা করে দিয়েছে, বৃদ্ধাশ্রমে পাঠায়া দিয়েছে, ও তার পিতা মাতাকে পাঠায়া দেয় নাই, পিতা মাতাকে বাড়ি থেকে তাড়ায় দেয় নাই, নিজের কপাল থেকে জান্নাতটাকে আলাদা করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দোয়া নেওয়ার জন্য পীরের কাছে যাওয়া লাগে না, আলেমের কাছে যাওয়া লাগে না। পিতা মাতা হলো সবচাইতে দোয়ার খনি, রহমতের ভান্ডার। মা বাবা যদি দোয়া করে আল্লাহ পাক তোরে কোটিপতি বানায়া দেবে। মা বাবা যদি দোয়া করে আল্লাহ তোকে সম্মানী বানায়া দেবে। মা বাবা যদি দোয়া করে তোর ভাগ্য খুলে যাবে। আর পিতা মাতা যদি বদদোয়া দেয়, অভিশাপ দেয়, কোটিপতি থেকে আল্লাহ তোরে ফকিরপতি বানাবে, সম্মানের জায়গা থেকে আল্লাহ তোরে অসম্মান করবে। এই জন্য পিতা মাতার দোয়া নেওয়া দরকার আছে না নাই? এ যুবক, পিতা মাতার খেদমত করা দরকার আছে না নাই? পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটানোর দরকার আছে না নাই? কারা কারা পিতা মাতার খেদমত করবা দু হাত তুলে দেখাও। আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমত করার তৌফিক দান করেন, জোরে কোন আমিন, আরো জোরে বলেন আমিন। মাজান গো আমার হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। মা সন্তানকে জন্ম দেওয়ার সময় কি যে প্রসবের জ্বালা, কি যে যন্ত্রণা, কি যে কষ্ট। আরে মা কষ্ট পায়, মা দাঁত মুখ কামড়ায়, ছোট্ট বালতি দিয়ে এক বালতির মতো রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দেয়। কত মা জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পরে যখন মা হুঁশ ফিরে পায়, ডেকে বলে, কই আমার সোনা মানিক, আমার কোলে দাও। মা সন্তানকে কোলে নিয়ে গালে মুখ চুমা খায় বলে, বাসা ধর, বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানাক। এই কথা বলে মা সন্তানকে লালন পালন শুরু করে দেয়। বাজান, 2টা বছর মা দুধ পান করায়, তোমার আমার পেশাব পায়খানা পরিষ্কার করে দেয় রে যুবক। মা নিজে না খায়া তোমার মুখে আমার মুখে খাবার দিয়েছে। বাবা নিজে ভালো পরনের পোশাক পরে নাই, তোমারে আমারে নিয়ে দিয়েছে। যে বাবা কষ্ট করে মাদ্রাসায় পড়াইলো, যে বাবা কষ্ট করে স্কুল কলেজে পড়াইলো, যে মা বাবা তোমার আমার জন্য এত ত্যাগ স্বীকার করলো রে যুবক, শেষ বয়সে সেই মা বাবারে কষ্ট দেওয়া যাবে না। সুন্দরী বউ পায়া মা বাবারে ভুলে যাওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? মা বাবার খেদমত করবেন তো ইনশাল্লাহ। মার মতো দরদি কেউ হবে না, মার মতো আপন কেউ হবে না। কথা বলেন না কেন? এ যুবক, এখনো সময় আছে, ফিরে আসো। কার দিকে ফিরে আসো? আল্লাহর দিকে ফিরে আসো, মাতা পিতার দিকে। পিতা মাতা অনেক বড় দামি, অনেক বড় দামি। যদি কোনো ভুল করে থাকি আজকে যা পা ধরে মাপ চাবো। কথা বলে না কেন? পিতা মাতার কাছে ক্ষমা চাইলে সন্তান ছোট হয়? কথা বলে না কেন? একটা মা, মা রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার হেরিন আমি কি দিয়ে শোধায় মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধায়। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসাই পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা, মা বোঝে আমার ব্যথা, তাই তোরে কেসো মা বুকেতে জড়াই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধায় মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধায়। কখনো গভীরাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। তোমার ওই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মাগো আজ মেলে নাই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। বিদেশে সন্তানের যদি বিপদ হয়, দুঃখিনী মায়ের অন্তর কবু কান্দা কায়। কোথায় আছো মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মালিক আমি বুকে ফিরে চাই। তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার হেরিন আমি কি দিয়ে শোধাই। মারহাবা কর। লোকমান হাকিম যখন তার সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করায় দেয়, আমার আল্লাহ আবার লোকমান হাকিমকে মাতা পিতার সাথে পরিচয় করায় দেন। আল্লাহর কত সুন্দর সিস্টেম, আল্লাহু আকবার বলে। কষ্ট হচ্ছে আপনাদের? পিতা মাতার খেদমত করব, পিতা মাতার চাইতে বড় নিয়ামত আছে নাকি? ধরে বলেন আছে নাকি? পিতা মাতার দোয়া করলে ভাগ্য খুলে যাবে। মুসা নবীর জামানায় আপনারা শুনেছেন, একজন কসাই মা দোয়া করেছেন মুসা নবীর সাথে জান্নাতে যাবেন, কোন সুবহানাল্লাহ। ওয়েস করণের নাম আপনারা শুনেছেন, নবীর যুগে জন্ম, কিন্তু বিশ্ব নবীকে দেখেন নাই, কিন্তু সম্মান মর্যাদা কত জানেন? বিশ্ব নবী ইন্তেকালের পূর্বে একটি জুব্বা তাকে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। মার খেদমতের জন্য চিঠি লিখেছেন, নবী গো, আমার মা অসুস্থ, আমি ছাড়া আমার মাকে দেখভাল করার কেউ নাই, আপনার কাছে অনুমতি চাই, আমি কি আপনার কাছে আসব, আপনার দিদারে আসব, নাকি আমার মায়ের খেদমতে কর? আল্লাহ রসুল বললেন, না, আমার এখানে আসতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। আল্লাহু আকবার বলেন। মায়ের খেদমত করার কারণে দাম কত বেড়ে গেছে জানেন? ওয়েস করণী যখন জান্নাতের গেটে যাবে, আল্লাহ পাক বলবে ওয়েস করণীকে থামায় দাও।
থামায়া দেওয়ার পরে আল্লাহ বলবে মুখটা জাহান্নামের দিকে ঘুরাইয়া দাও। এরপরে আল্লাহ বলবে, ওয়াইস করনি, তুমি কি মনে করেছো তোমাকে জাহান্নামে দেওয়ার জন্য মুখ ঘুরাইলাম? না, ওই যে লোকগুলো জাহান্নামে যায় ওর মধ্য থেকে যার দিকে আঙ্গুল দিয়ে ইশারা করবা, যার দিকে আঙ্গুল দিয়ে ইশারা করবা, ওই জাহান্নামী বান্দাকে মাফ করে তোমার কারণে আমি জান্নাত দিয়ে দেবো। কন সুবহানাল্লাহ। তুমি যার দিকে আঙ্গুল তুলবা, যার দিকে, এটা শুধুমাত্র মায়ের খেদমত করার কারণে আল্লাহ ভাগ্য খুলে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। নবীজি ভ্রমণ করতেছেন জান্নাত, তেলাওয়াত শোনা যায়, তেলাওয়াতের আওয়াজ পাওয়া যায় জান্নাতের ভিতর। নবীজি বললেন, এ তো আমার সাহাবীর কণ্ঠের তেলাওয়াত। কেন? বলতেছে, নবী আপনি তো জানেন না আপনার এই সাহাবী মায়ের কত পাগল, মায়ের কত পাগল। আল্লাহ পাক তার সম্মান মর্যাদা এত বাড়ায় দিয়েছে, সে যখন জমিনে বৈশা কোরআন তেলাওয়াত করে, আসমান জমিনের সকল ফেরেশতারা লাউড স্পিকার দিয়া আওয়াজ বৃদ্ধি করে তার কণ্ঠের তেলাওয়াত শোনে। কন সুবহানাল্লাহ। শুধু মায়ের খেদমতের কারণে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, ফেরেশতারা তার তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে যায়। আল্লাহু আকবার বল, আরো জোরে বলেন আল্লাহু আকবার। পিতা মাতার খেদমত করতে হবে। এই জন্য সন্তানগুলোকে মাদ্রাসায় না পড়াইলে দেখবেন মুফতি মুহাদ্দিস বলেন, হাফেজ আলেম বলেন, কারি, তারা কিন্তু পিতা মাতাকে কখনো কষ্ট দেয় না, তারা পিতা মাতার সাথে কখনো বেয়াদবি করে না। কথা বলে না কেন? এই জন্য বাজার গমার পিতা মাতার খেদমত করবেন তো ইনশাল্লাহ, পিতা মাতার পাশে থাকবেন তো ইনশাল্লাহ। এরপরে লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানকে ডেকে বলে, হে আমার বৎস, হে আমার সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, বাবারে তুমি যদি সরিষার দানার পরিমাণও কোনো কিছু করে থাকো, সেটা যদি শিলা গর্ভে থাকে, আকাশে থাকে কিংবা মাটির নিচে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসটাকে তোমার সামনে হাজির করবে। সরিষার দানার পরিমাণে যদি ভালো কিছু করে থাকো, মন্দ কিছু করে থাকো, সেটা যেখানে থাক না কেন, শিলা গর্ভে থাক, পাহাড়ে থাক, জঙ্গলে, যুবক মনে করো না জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, কেউ দেখে না, জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? আরো জোরে বলেন কে? পার্কের সিবাগুলিত বৈশা প্রেম করছো, কেউ দেখে না, একজন দেখেছেন, তিনি কে? রাতের আধারে পিতামাতা পাড়া প্রতিবেশী চোখ ফাঁকি দিয়া কলা বাগানে পিরিতি করছো, কেউ দেখে না, দেখছে কে? কথা বলে না কেন? রাতের আধারে বান্ধবীর জানালায় যে উকি ঝুঁকিতে কথা বলেছো, কে দেখেছে? কে?
এজন্য গোপনে প্রকাশ্যে আপনি যদি সরিষার দানার পরিমাণে ছোট পাপ করে থাকেন, আল্লাহ সেইটাও লিপিবদ্ধ করবে। আবার যদি বড় পাপ করে থাকেন সেটাও আল্লাহ লিখবে। ছোট গুনাহ করে থাকলেও লিখবে, ছোট নেক আমল করে থাকলে আল্লাহ পাক ওইটাও আমল নামায় তুলে রাখবে। কথা বলেন ঠিক কিনা? ওয়া ইয়ামাল মিসকালা যারাতিন খায়রান ইয়ারা ওয়া ইয়ামাল মিসকালা যারাতিন শাররান ইয়ারা। বান্দা যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করে থাকো, আল্লাহ ওইটাও আমল নামায় লিখে রাখবে। আবার যদি যাররা পরিমাণ অনুপরিমাণে বদ আমল করে থাকো, আল্লাহ পাক ওইটাও আমল নামায় লিখে রাখবে। কথা বলেন ঠিক কিনা? বান্দার সমস্ত কর্মকাণ্ড রেকর্ড হচ্ছে। মা লিহাযাল কিতাব, এই কিতাবটা যেদিন হাতে ধরায় দিবে, আপনার আমলনামা যখন হাতে ধরায় দিবে, সেদিন মানুষ বলবে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। এত বড় আশ্চর্যজনক একটা কিতাব, ছোট কথা লেখাও বাদ যায় না, বড় কথাও লেখা বাদ যায় না। বাদ যাবে কেমনে? বাদ যাবে কেমনে? বাদ যাবে কেমনে? কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক 24 ঘন্টা আপনার আমার জীবনের সমস্ত কথাগুলো লিপিবদ্ধ করতেছে। কথা বলেন ঠিক কিনা?